তো বন্ধুরা চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এই যে এই মালটা চাকুনি থেকে ফিরে এসেছিলো, তো এটা মাল নামিয়ে দিয়েছে, এরা একটু বসে আছে, রেস্ট নিচ্ছে খাওয়া দাওয়ার পর। আর এটা এরা এসছে কেন্না থেকে আজকে, নতুন মালটা যেটা বীরভূম থেকে ফিরলো সেটাই যাবে আজকে। এই যে মাল প্রায় সব লোড হয়েই গেছে, চোঙগুলো এবার তুললেই হয়ে যাবে। এই যে বক্স ফক্স চেপে গেছে, ইঞ্জিন এটা ডিজি সহই যাবে এখানে। এদের কান্না যাচ্ছে, কেন্না দেওরা।
অনেক বন্ড আমার সই করলাম অনেক হাউসদার ফিল্মে না।
এই যে সব দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব চাপানো হয়ে গেছে বেশিরভাগ। এই যে চোঙগুলো চাপালেই হয়ে যাবে। আর বাঁশগুলো
হয়েছে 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 হয়েছে। মারা লাগবে না, ছাড়।
এই যে ম্যানেজার আছে এখানে, দেখতেই পাচ্ছ। তোমাদের কবে পজিশন? কালকে নাকি? কালকে কখন বেরোবে গো? কালকে 12টার মধ্যে পজিশন বেরিয়ে যাবে। ওখানে আরও অনেক সেট আছে, তো কী কী সেট আছে না আছে অতটা ঠিক জানা নেই, তাই বলছি না। তো রকেট সাউন্ডের নতুন 30 ওখানে যাচ্ছে, আরও সেট আছে আমি বলে দিলাম। তো ওখানে 10টার মধ্যে যারা road show plus competition video দেখতে চাও তারা 10টার মধ্যে অবশ্যই 10টা 11টার মধ্যে পৌঁছে যাবে। রোড শো বেরিয়ে যায় ওখানে মোটামুটি সন্ধ্যে 7টা 8টা অবধি হয়তো হবে পজিশন। চ্যানেলগুলো তুলে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এরপর কোথায় আছে না আছে সব ভিডিওর মধ্যেই আবার নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। তো এখন আগে থেকে আর বেশি কিছু জানাচ্ছি না, তোমাদের সবই বললাম বন্ধুরা যে একটু প্রবলেমের জন্য আগে থেকে কিছুই ভিডিওর ডেট আমি জানাচ্ছি না যে কোথায় কি মাল যাবে না যাবে। তো সব আগের দিনই যেরকম ভিডিও মাল যাচ্ছে সেই সময় ভিডিওতেই আমি বলে দেবো সব কিছু আপডেট তোমরা পেয়ে যাবে অবশ্যই।
আমি গায়ক ইউটিউবার, গান গেয়ে বেড়াই।
তো বন্ধুরা আজকে আর বেশি কিছু দেখালাম না, এই অবধি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা অবশ্যই চ্যানেলে নতুন এসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দেবে, আর like comment share করে দেবে।
তো চলো দেখা হচ্ছে আবার পরে অন্য একটা ভিডিওর সাথে। এই যে চোঙগুলো এখনও ঢোকানো হয়নি, এটা পুরোনো মালটা চোঙগুলো। বন্ধুরা মাল লোড সব হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, এই যে বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়েছে সব।